যে খুলনা নগরীর যে ফুলতলা যে দক্ষিণ ডিহি পারিবারিক পূর্বশত্রুতার জোর এবং জমি জমা এবং গাছ কাটা নিয়ে বিরোধের জেরেই ভাতিজারা যে চাচাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছিল, সেই আলোচিত ঘটনা সাদিক হত্যার মামলার কিন্তু আসামিদের ইতিমধ্যেই বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একটি চৌকস টিম কিন্তু তাদেরকে নগরীর ডাকবাংলা মোড় থেকে গ্রেপ্তার করেছেন। আমরা খুলনার খবরের পক্ষ থেকে আপনাদেরকে এবং সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা উপস্থিত আছি নগরীর ডাকবাংলা। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যে চৌকস টিম, তারা কিন্তু ইতিমধ্যেই একটি সাদা মাইক্রো জব্দ করেছেন। সেই মাইক্রোর নাম্বারটি হচ্ছে 15 15 39 17, একটি সাদা মাইক্রো। সেই মাইক্রোতে কিন্তু তাদেরকে প্রায় 12 জন মামলার এজাহারভুক্ত আসামিদেরকে তারা গ্রেপ্তার করেছেন গোপন সংবাদের ভিত্তিতেই। তারা কিন্তু নগরীর ডাকবাংলা মোড়ে অবস্থান করছিলেন, সেখান থেকেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আপনারা ইতিমধ্যে দেখছিলেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সেই আলোচিত সাদিক হত্যা মামলা, অর্থাৎ যে চাচাকে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলেছিল তার ভাতিজারা, তাদেরকে কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার করেই কিন্তু নগরীতে এখান থেকে ডাকবাংলা মোড় থেকে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কিন্তু গোপন তথ্যের ভিত্তিতেই কিন্তু তারা নিশ্চিত হয়েছিলেন যে তারা কোথাও যাচ্ছিলেন, এমনটাই তথ্য তাদেরকে ছিল। এবং তারা কিন্তু সেই গাড়ি ঢাকা মেট্রো 15 3937, 3937 এই গাড়িটি কিন্তু তারা নগরীর ডাকবাংলা মোড় থেকে তারা জব্দ করতে সক্ষম হয় এবং সমর্থ হয়। এবং পরবর্তীতে চ্যালেঞ্জ করলে সেই গাড়িতেই কিন্তু প্রায় 10 জনের মতো সাদিক হত্যা মামলার যে আলোচিত খুলনা ফুলতলা দক্ষিণ ডিহির ভাতিজারা যে নির্মমভাবে চাচাকে মেরেছিল গাছ কাটাকে কেন্দ্র করে নিয়েই, সেই সূত্র ধরেই কিন্তু তারা কিন্তু এগোচ্ছিলেন এবং পরবর্তীতে সেই মামলার এজাহারভুক্ত আসামিদেরকে তারা গ্রেপ্তার করেছেন। আমরা খুলনার খবরের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যে চৌকস টিম, খুলনার দায়িত্বে যিনি আছেন, র‍্যাব 6-এর যিনি দায়িত্বে আছেন মেজর মারুফ হাসান, তিনি কিন্তু আজকের এই অভিযান পরিচালনা করে কিন্তু মামলার এজাহারভুক্ত আসামি তাদেরকে কিন্তু তিনি নিয়ে চলে গেলেন। এবং ইতিমধ্যে কিন্তু খবর পেয়ে <laughs> মামলার যারা ভুক্তভোগী যারা আছেন, তারা কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছেন।
আমার বাবা মেরে ফেলেছে আমার আব্বা।
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে একটু বলেন তো?
আমাদের নিরাপত্তা, বুঝতে পারছেন?
একজন বলেন।
আসামিরা তৈয়বুর, হাবিবুর আর যারা আছে আসামিরা আমার আব্বারে মেরে ফেলেছে। বাড়ি বস্তি আছে, আর তারপরে যদি এই সুস্থ বিচার পাই, ন্যায় বিচার পাই, তাহলে ভালো লাগবে।
আমাদের দোষ নেই, আমরা নামও দিইনি, আমরা নাম
সালেন্ডার হতে আর চাইছে না, তারা অন্যায় করেছে, তারা পুলিশের দ্বারা সালেন্ডার হবে, তাহলে পুলিশটা তো যে কোনো একটা রায় দেবে, দেবে না? পুলিশটা ফাঁসি দেবে কি মামলা দেবে কি সারা যাবজ্জীবন দেবে? পুলিশের কাছে তারা সালেন্ডার হতে আছে, তারা কিসের জন্য আটকালো?
মানে এই লোকটা স্ট্রোক করে মারা গেছে হাসপাতালে, জায়গা করে মার্ডার হয়নি। আমি দাবি করতেছি আমার বিয়ে এবং আমার জামাই এরা নির্দোষ।
আচ্ছা দর্শক, পরিবারের দুইটি পক্ষ, একটি পক্ষ এখানে উপস্থিত আছেন, আরেকটি পক্ষ উপস্থিত ছিলেন, তারা কিন্তু এখান থেকে চলে গেছেন। তারা কিন্তু দাবি করছেন যে এটা আসলে হত্যাকাণ্ড না, কিন্তু আসলে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী, গণমাধ্যম, মিডিয়া, তারা কিন্তু ইতিমধ্যেই আমরা গণমাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি যে চাচাকে কিন্তু পিটিয়ে হত্যা করা ছিল, এমনটি তথ্যই কিন্তু আসলে গণমাধ্যম এবং সংবাদপত্রের মাধ্যমে উঠেছিল। কিন্তু খুলনা র‍্যাব 6 একটি চৌকস টিম, তারা কিন্তু ইতিমধ্যেই সেই ফুলতলার আলোচিত মামলা, সাদিক হত্যার মামলা, যেটা আসলে গণমাধ্যম, পেপার, মিডিয়াতে আমরা দেখেছি, সেই ঘটনার জের ধরেই কিন্তু তারা ইতিমধ্যেই একটি মাইক্রোতে করে 10 থেকে 12 জন নগরীতে খুলনার ডাকবাংলা মোড়ের যে থার্ড মেডাল গ্যালারি আছে সেইখানে কিন্তু তারা অবস্থান করছিলেন এবং র‍্যাব 6-এর মেজর মারুফ তার নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতেই কিন্তু তাদেরকে আটক করেছেন এবং আটক করে কিন্তু তারা তাদের হেফাজতে নিয়ে গেছেন।